আছে, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ডালা বডি বানানো আছে, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো যারা ইঞ্জিন আনটাচ, চাকার রিংটা এখনো খোলা হয় নাই, ছয়টা চাকাই নতুন আছে, ইঞ্জিন আনটাচ ফ্রেশ কন্ডিশনের গাড়ি চাচ্ছেন, ডালা বডি সহ বানানো, তারা চলে আসবেন ঢাকা মিরপুর 1 নাম্বার, আর আমাদের এই কমপ্লিট করা গাড়িটি নেবেন। তো এই গাড়িটি আমরা আস্কিং প্রাইস চাচ্ছি 14,50,000 টাকা। এই গাড়িটি আমরা আস্কিং প্রাইস চাচ্ছি 14,50,000 টাকা। যারা ইঞ্জিন এখন একদম ফ্রেশ এবং আনটাচ অবস্থা আছে, ইঞ্জিন একদম ফ্রেশ এবং আনটাচ অবস্থায় আছে, যারা ফ্রেশ কন্ডিশনের ভালো মানের গাড়ি নিতে চাচ্ছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর 1 নম্বর, এবং আমাদের এই রানিং গাড়িগুলো চালায় শোনায় দেখে শুনে বুঝে নেবেন, কাগজপাতি সম্পূর্ণ কমপ্লিট। আর এখানে আছে ব্লু একটা গাড়ি, এটা 19 সালে রেজিস্ট্রেশন করা গাড়ি। গাড়িটি 11 লাখ টাকা আস্কিং প্রাইস চাচ্ছি, 19-20 করে নিতে পারবেন। যারা ভালো মানের ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিতে চাচ্ছেন তারা চলে আসেন আমাদের এই গাড়িগুলোর জন্য। ক্যাশ টাকায় গাড়িগুলো ক্যাশ টাকায় বিক্রি হবে, গাড়িগুলো ক্যাশ টাকায় বিক্রি হবে। কোনো কিস্তির গাড়ি আমাদের নাই, দূর দূরান্ত থেকে কিস্তির জন্য কল দেবেন না। গাড়ি চালায় খাওয়ার মতো গাড়ি। আর এখানে আছে একটা 11 মডেল গাড়ি, গাড়িটি 6.5 লক্ষ টাকা চাচ্ছি, আসলে 19-20 করে নিতে পারবেন। তো ডালা বডি বানানো আছে, আইচার ক্যান্টার বডি, চাকাগুলো ফ্রেশ আছে। 16 মডেল নাকি? আর এখানে একটা 17 মডেল গাড়ি আছে, 9 লাখ টাকা আস্কিং প্রাইস চাচ্ছি, আসলে 19-20 করে নিতে পারবেন। 17 লাস্টের গাড়ি, 2-3 মাসের জন্য 18 সাল পায় নাই। ফ্রেশ কন্ডিশনের ভালো মানের গাড়ি যারা নিতে চাচ্ছেন, ডালা বডি অনেক হাই করা আছে, আপনারা অতিরিক্ত মাল টানতে পারবেন, পাতি টাতি ভরা আছে। যারা রানিং গাড়ি চালায় খাওয়ার জন্য রানিং গাড়ি চাচ্ছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর 1 নাম্বার। গাড়িগুলো দেখে শুনে যাচাই বাছাই করে গাড়িগুলো কিনুন।